কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, সামনেই মাধ্যমিক পরীক্ষা, আশা করি তোমাদের প্রস্তুতি জোর কদমে চলছে। এই মুহূর্তে তোমাদের বাংলা বিষয়ের অদল বদল গল্প থেকে বাছাই করা 30টি MCQ নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে কথা না বাড়িয়ে চট করে দেখে নিই অদল বদল গল্প থেকে বাছাই করা 30টি MCQ। Video চলাকালীন তোমরা উত্তরগুলো খাতায় লিখে নিজেকে যাচাই করে নাও। শেষ পর্যন্ত 30টির মধ্যে কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তোমরা কমেন্ট করে জানাও। এছাড়াও মাধ্যমিক বাংলা কোন কোন বিষয়ের ওপর তোমরা ভিডিও চাও তা কমেন্ট করে জানাও, আমরা সেই ভিডিওগুলি তোমাদের সামনে হাজির করব। চলো তাহলে কথা না বাড়িয়ে চট করে দেখে নিই অদল বদল গল্প থেকে বাছাই করা 30টি MCQ। প্রত্যেকটি প্রশ্নের অপশনের সঙ্গে সঙ্গে তোমাদের জন্য 5 সেকেন্ডের তোমাদের জন্য টাইমার দেওয়া থাকবে। সেই টাইমের মধ্যে দেখো তোমরা কতজন সঠিক প্রশ্নের উত্তর দিতে পারছো। চলো তাহলে শুরু করছি। প্রথম প্রশ্ন, অদল বদল গল্পের অনুবাদক কে? অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, অর্ঘ্যকুসুম রায়, পান্নালাল প্যাটেল, পান্নালাল যোশী। সঠিক উত্তরটি হল অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। পরের প্রশ্ন, অদল বদল শব্দের অর্থ কি? বন্ধুত্ব, দলমাদল কামান, দলাদলি করা নাকি বিনিময় করা? সঠিক উত্তরটি হল ঘ, বিনিময় করা। অমৃতর মার কথা মতো ইসাবকে তার বাবা নতুন জামা কিনে দিয়েছিল, কারণ ইসাবের জামা ছিঁড়ে গিয়েছিল কুস্তি লড়তে গিয়ে, বাবার কাছে মার খেতে গিয়ে, খেতে কাজ করতে গিয়ে নাকি গাছে চড়তে গিয়ে? সঠিক উত্তরটি হল খেতে কাজ করতে গিয়ে। পরের প্রশ্ন, ছেলেরা কি খেলা করছিল? ফুটবল খেলা করছিল, খো খো খেলা করছিল, কাবাডি খেলছিল নাকি ধুলো ছোড়াছুড়ি করে খেলছিল? সঠিক উত্তরটি হল ধুলো ছোড়াছুড়ি করে খেলছিল। হোলির দিন ছেলেরা কোথায় খেলছিল? নিম গাছের তলায়, মাঠে, গলির মধ্যে নাকি অমৃতদের উঠোনে? সঠিক উত্তরটি হল নিম গাছের তলায়। পরের প্রশ্ন দেখে নাও, কোন তথ্যটি ভুল? ইসাবের কোনো ভাই বোন নেই, ইসাবের বাবা চাষি, অমৃতর বাবা নেই, অমৃত বাবা মাকে জ্বালিয়েছিল। সঠিক উত্তরটি হল অমৃতর বাবা নেই, এই তথ্যটি এখানে ভুল। ইসাবের বাবা ইসাবকে জামা কিনে দিতে টাকা ধার করেছিলেন কার কাছে? দোকানদারের কাছে, অমৃতের মায়ের কাছে, সুদখোরের কাছে নাকি ব্যাংক থেকে?
সঠিক উত্তরটি হবে সুদখোরের কাছ থেকে। অমৃতর মা অমৃতকে কখন ঠ্যাঙাবে বলেছিল? সময় মতো খেলা থেকে ফিরে না আসতে পারলে, নতুন জামা ময়লা করলে বা ছিঁড়ে ফেললে, ইসাবের সঙ্গে বেশি মেশামেশি করলে, পুনরায় নতুন জামার জন্য বায়না ধরলে। সঠিক উত্তরটি হল নতুন জামা ময়লা করলে বা ছিঁড়ে ফেললে। পরের প্রশ্ন, মার কাছে অমৃত কি ফতোয়া জারি করেছিল? ইসাবের মতো জামা না পেলে সে কিছু খাবে না, ইসাবের মতো জামা না পেলে সে পড়তে বসবে না, ইসাবের মতো জামা না পেলে সে স্কুলে যাবে না, ইসাবের মতো জামা না পেলে সে খেলতে যাবে না। সঠিক উত্তরটি হল ইসাবের মতো জামা না পেলে সে স্কুলে যাবে না। পরের প্রশ্ন, অমৃত তার মাকে নতুন জামা কিনতে বাধ্য করার জন্য কোথায় লুকিয়েছিল? এক দিদির বাড়িতে, ইসাবদের পুকুর ধারে, ইসাবদের গোয়াল ঘরে, নাকি কালিয়াদের বাড়িতে? সঠিক উত্তরটি হল গ, ইসাবদের গোয়াল ঘরে। নতুন জামা না দেওয়ার জন্য অমৃতর মা অমৃতকে কি অজুহাত দেখিয়েছিলেন? পরে নতুন জামা দেবেন, নতুন জামা না নিলে তাকে ভালো জিনিস খেতে দেবেন, নতুন জামা না নিলে তাকে বন্ধুদের সঙ্গে খেলতে দেওয়া হবে না, নাকি নতুন জামা নিলে তাকে ইসাবের মতোই মার খেতে হবে? সঠিক উত্তরটি হল নতুন জামা নিলে তাকে ইসাবের মতোই মার খেতে হবে। পরের প্রশ্ন, অমৃতের নজরে এলো যে ইসাবের জামা পকেট যে পরিমাণ ছিঁড়ে গেছে, 6 ইঞ্চি, 4 ইঞ্চি, 3 ইঞ্চি নাকি 2 ইঞ্চি? সঠিক উত্তরটি হল ক, 6 ইঞ্চি। অমৃতর মার কথা মতো ইসাবকে তার বাবা নতুন জামা কিনে দিয়েছিলেন, কারণ ইসাবের আগের জামাটি ছিঁড়ে গিয়েছিল। কুস্তি লড়তে গিয়ে, বাবার কাছে মার খেতে গিয়ে, খেতে কাজ করতে গিয়ে, নাকি গাছে চড়তে গিয়ে? সঠিক উত্তরটি হল খেতে কাজ করতে গিয়ে। অমৃত ইসাবের সঙ্গে কুস্তি করতে রাজি ছিল না কি কারণে? ইসাবের সঙ্গে কুস্তিতে হেরে যাবে বলে, জামা নোংরা হতে পারে বা ছিঁড়ে যেতে পারে এই আশঙ্কায়, নাকি কুস্তি করা অমৃতর মা পছন্দ করত না বলে? সঠিক উত্তরটি হল খ, জামা নোংরা হতে পারে বা ছিঁড়ে যেতে পারে এই আশঙ্কায়। পরের প্রশ্ন, কি কারণে অমৃত জামার বোতাম খুলতে লাগলো? নতুন জামা যাতে নোংরা না হয় তার জন্য, নতুন জামায় ছিঁড়ে যেতে পারে এই আশঙ্কায়, ইসাবের সঙ্গে জামা পাল্টাপাল্টি করার জন্য, নাকি মা তাকে নতুন জামা খুলে রাখতে বলেছিলেন বলে?
সঠিক উত্তরটি হল গ, ইসাবের সঙ্গে জামা পাল্টাপাল্টি করার জন্য। পরের প্রশ্ন, অমৃত কিভাবে তার মাকে তার জন্য জামা কিনতে বাধ্য করেছিল? অমৃত স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল, অমৃত খাওয়া ছেড়ে দিয়েছিল, অমৃত রাতে বাড়ি ফেরা ছেড়ে দিয়েছিল, নাকি উপরের তিনটি কাজই করেছিল? সঠিক উত্তরটি হল উপরের তিনটি কাজই করেছিল। অমৃতকে কে কুস্তি লড়ার জন্য আহ্বান করেছিল? কমল, কালিয়া, অমৃত ইসাবের এক প্রতিবেশী, কেউই নয়। সঠিক উত্তরটি হল খ, কালিয়া। পরের প্রশ্ন, অমৃত ও ইসাবকে নতুন জামা পরে আসতে দেখে অন্য ছেলেরা কি করতে বলেছিল? জামা দুটো বাড়িতে খুলে রেখে আসতে বলেছিল, জামা দুটো পরস্পর পাল্টাপাল্টি করে পরার কথা বলেছিল, জামা দুটো খুলে তাদের একবার পরতে দিতে বলেছিল, নাকি দুজনকে পরস্পরের সঙ্গে কুস্তি করতে বলেছিল? সঠিক উত্তরটি হল ঘ, দুজনকে পরস্পরের সঙ্গে কুস্তি করতে বলেছিল। পরের প্রশ্ন, লেখক পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক? মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি নাকি তামিল? সঠিক উত্তরটি হল খ, গুজরাটি। অর্থাৎ লেখক পান্নালাল প্যাটেল ছিলেন গুজরাটি ভাষার লেখক। গ্রাম পেরিয়ে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল যে আওয়াজে, অমৃত ইসাব অদল বদল বদল বদল, অমৃত ইসাব অদল বদল অদল বদল, অমৃত ইসাব অদল বদল অদল বদল, অমৃত ইসাব বদল অদল বদল অদল। সঠিক উত্তরটি হল অমৃত ইসাব অদল বদল অদল বদল। গল্প শুনে তাদের বুক ভরে গেল। যে গল্পের কথা বলা হয়েছে, অমৃতর জামা আদায় করার গল্প, অমৃত ও ইসাবের পারস্পরিক ভালোবাসার গল্প, কালিয়ার সঙ্গে ইসাবের কুস্তির গল্প, মায়ের প্রতি অমৃতর আস্থার গল্প। সঠিক উত্তরটি হল অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প। পরের প্রশ্ন, দুজনেরই ভয় কেটে গেল। ভয় কেটে যাওয়ায় তারা কি করেছিল? রং খেলতে চলে যায়, হোলির বাজি আর বুড়ির ঘর পোড়ানো দেখতে যায়, গ্রাম প্রধানের বাড়ি মিষ্টিমুখ করাতে যায়, নাকি গ্রামের নদীতে গায়ের রং তুলতে চলে যায়? সঠিক উত্তরটি হল খ, হোলির বাজি আর বুড়ির ঘর পোড়ানো দেখতে যায়। পরের প্রশ্ন, ইসাবের বাবা জাতিতে ছিলেন পাঠান, মোগল, জাট নাকি শিখ? সঠিক উত্তরটি হল ক, পাঠান। ইসাবের বাবা জাতিতে ছিলেন পাঠান। অমৃত কার ভরসায় ইসাবের সঙ্গে নতুন জামা পাল্টাপাল্টি করতে পারল? মায়ের ভরসায়, বাবার ভরসায়, ইসাবের ভরসায় নাকি ভাইদের ভরসায়?
সঠিক উত্তর ক, মায়ের ভরসায়। জামা অদল বদল করার পর অমৃত ও ইসাব ভয়ে ছুটে পালালো কেন? অমৃতর মা তাদেরকে বকবে এই আশঙ্কায়, ইসাবের বাবা তাদের বকতে পারে এই আশঙ্কায়, অমৃতর বাবা তাদের বকতে পারে এই আশঙ্কায়, ছেলেদের চেঁচামেচির কারণে জামা অদল বদলের কথা উভয়ের বাবা জেনে ফেলবে এই আশঙ্কায়। সঠিক উত্তরটি হলো ছেলেমেয়েদের চেঁচামেচির কারণে জামা অদল বদলের কথা উভয়ের বাবা জেনে ফেলবে এই আশঙ্কায়। ইতিমধ্যে ছেলের দল দেখে ফিরছিল। ছেলের দল কি দেখে ফিরছিল? গ্রামের মেলা, বাজি ও বুড়ির বাড়ি পোড়ানো, গ্রামের অন্য ছেলেদের খেলা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো খ, বাজি ও বুড়ির বাড়ি পোড়ানো। পরের প্রশ্ন, অমৃতর বয়স ছিল 7, 8, 9, 10। সঠিক উত্তরটি হলো 10। অমৃত ও ইসাবদের গ্রাম প্রধান কি ঘোষণা করলেন? ক, অমৃত ও ইসাবকে বিশেষ পুরস্কার দেওয়ার কথা, অমৃত ও ইসাবকে গ্রামের গৌরব বলার কথা, অমৃতকে অদল ও ইসাবকে বদল বলে ডাকার কথা, নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হলো গ, অমৃতকে অদল ও ইসাবকে বদল বলে ডাকার কথা। পরের প্রশ্ন, অদল বদল গল্পের মূল বিষয় কি? সৌন্দর্যবোধ, দেশাত্মবোধ, সমানুভূতি নাকি প্রতিবাদ? সঠিক উত্তরটি হলো সমানুভূতি বা এমপ্যাথি। আজকের শেষ প্রশ্ন, ইসাবের বাবা অমৃতকে বুকে জড়িয়ে ধরলেন কেন? খেলার সময় অমৃত ইসাবের জন্য অন্য ছেলেদের সঙ্গে লড়াই করেছে বলে, ইসাবকে তার নতুন জামা দেওয়ার জন্য, অমৃত দেখতে খুব সুন্দর ছিল বলে, অমৃত ইসাবের মধ্যে বন্ধুত্বের গভীরতা দেখে। সঠিক উত্তরটি হলো ঘ, অমৃত ও ইসাবের মধ্যে বন্ধুত্বের গভীরতা দেখে। তো এই ছিল আজকের প্রশ্ন। আশা করি খুব ভালো করে উত্তর করতে পেরেছ। না করতে পারলে টেক্সটটা আরেকবার পড়ে নাও, বাছাই করা MCQ গুলো একবার দেখে নাও। আশা করি এখান থেকে তোমার পরীক্ষায় সাফল্য অর্জন করতে পারবে। চলো তাহলে বেস্ট অফ লাক পরীক্ষার জন্য। নিয়ে আসছি পরের ভিডিও, রেডি থেকো।